আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Rebeka's cooking. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া অথবা বরফি। সকালের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নের জন্য খুবই সহজ এবং মজাদার একটা ডেজার্ট আইটেম। প্রথমেই যেটা করতে হবে, কড়াইতে চুলায় কড়াই বসিয়ে নিয়ে ওখানে কড়াইটা গরম করে এখানে সুজিটা কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। সুজিটা ঢেলে দেওয়া হলো। এরপর এটাকে কিছু সময় নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে ফেলে ঠান্ডা করে নিতে হবে। এরপর দুধটা আগে থেকে এখানে আমি জাল দিয়ে রেখেছিলাম, দুধটাও জাল করে নিয়ে ঠান্ডা করে এই দুধের ভিতর ভেজে রাখা সুজিগুলো এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। একেবারে গরম দুধ অথবা গরম সুজি যদি এইভাবে মিশানো হয় তাহলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এই জন্য দুধটাকেও ঠান্ডা করে নিতে হবে এবং সুজিটাকেও সুন্দর করে ঠান্ডা করে দুইটা একসাথে মিশিয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে ঘি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এই ঘির ভিতরে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এটাকে কিছু সময়ের জন্য একটু নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবেই দিয়ে দিবেন। এবার চিনিটাকে সুন্দর করে গলিয়ে ফেলতে হবে। আমি এখানে দুঃখিত, এখানে আমার লাইটে একটু প্রবলেম হয়েছে, আর ইলেকট্রিসিটি অনেক প্রবলেম করতেছিল, এই কারণে আপনাদের অসুবিধার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপর হচ্ছে চিনিটা গলে গেলে এখানে এই দুধ আর সুজির মিশ্রণটা ঢেলে দিতে হবে এবং এটাকে অনবরত নাড়তে হবে দুধটা একেবারে শুকিয়ে আসা পর্যন্ত। এই যে দেখেন দুধটা শুকিয়ে সুজিটা একেবারে মাখা মাখা হয়ে আসছে। এর ভিতরে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ। এটাকে এভাবেই নাড়াচাড়া করে ফেল নিতে হবে। এরপরে এখানে কিছু ড্রাই ফ্রুটস, বাদাম কুচি, কিশমিশ দিয়ে নিব। দিয়ে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা হয়ে যাবে। এটা আপনি এবার নামিয়ে ফেলুন। এই যে এভাবে আপনারা চাইলে এভাবেই বাড়িতে উপরে ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিয়ে সার্ভ করতে পারেন, অথবা হালুয়া বরফির মতো সুন্দর পিস পিস করে কেটে নিয়ে এটাকে সার্ভ করতে পারেন। আমি বরফির শেপটা আপনাদেরকে কেটে দেখালাম না, এটা কিভাবে করতে হয় আপনারা নিশ্চয়ই অবশ্যই জানেন।
আপনারা আপনাদের মতো করে নেবেন। এই যে আমাদের সুজির হালুয়া অথবা বরফি রেডি হয়ে গেল। সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য অথবা লুচি দিয়ে খাওয়ার জন্য খুবই মজাদার একটা হালুয়া অথবা বরফিও বলা যায় এটাকে। তো আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখতেছেন সবাই subscribe করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।